আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড একসময় যা ছিল বাংলাদেশের গর্ব, আজ তা একের পর এক আত্মঘাতী সিদ্ধান্তে ডুবে যাচ্ছে সংকটে। আজকের প্রতিবেদনে তুলে ধরছি এনটিসির সেই ব্যর্থতার চিত্র। এনটিসির অর্থনৈতিক সংকটের মূল কারণ পরিকল্পনাহীন খরচ। কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়াই পরিচালনা বোর্ড একের পর এক বাজে সিদ্ধান্ত নিয়েছে। ফেব্রুয়ারির শুরুতে এমডি ও সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ ছিল একটি বড় ভুল। দশজন পরিচালক কিভাবে এমন সিদ্ধান্তে উপনীত হলেন, প্রশ্ন উঠছে সেখানেই। যে ব্যক্তিকে দুই হাজার ষোলো সালে দুর্নীতির অভিযোগে অপসারণ করা হয়েছিল, তাকেই আবার দুই হাজার পঁচিশ সালে চুক্তিভিত্তিক এমডি হিসাবে নিয়োগ দেওয়া হয়। একই আত্মঘাতী সিদ্ধান্ত নয়? আরও বিস্ময়ের বিষয়, দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে একই এমডি জিয়াউল হাসানকে দুর্নীতি ও অনিয়মের দায়ে পদত্যাগে বাধ্য করা হয়েছিল। ন্যাশনাল টি কোম্পানি পূবালী ব্যাংকে চেক জমা দিয়ে যে লিয়েন রেখে লোন নিয়েছে, তা ছিল বাংলাদেশ কৃষি ব্যাংকের মাধ্যমে না গিয়ে একটি বাইপাস পন্থা। আর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যখন B S E C Bangladesh Securities Exchange Commission স্পষ্টভাবে লিখিত জানিয়েছিল, একান্ন পার্সেন্ট শেয়ার পুনর্গঠিত না হওয়া পর্যন্ত প্লেসমেন্ট শেয়ারের টাকা খরচ করা যাবে না। কিন্তু এনটিসি কর্তৃপক্ষ সেই নির্দেশনাও উপেক্ষা করেছে। এ নিয়ে ছয়জন শেয়ার হোল্ডার বিএসইসি চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ করেছেন। একটি রাষ্ট্রায়ত্ত কোম্পানিতে দায়িত্বশীল সিদ্ধান্তের জন্য প্রয়োজন তথ্যভিত্তিক বিশ্লেষণ, কিন্তু এনটিসির পরিচালনা পর্ষদ সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ। সঠিক তথ্য যাচাই না করে এমডি ও সচিব নিয়োগ, বিএসইসির নির্দেশ উপেক্ষা করে লোন নেওয়া সবই ইঙ্গিত করে আত্মঘাতী সিদ্ধান্তের দিকে। ন্যাশনাল টি কোম্পানি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। এই প্রতিষ্ঠানকে বাঁচাতে হলে এখনই চাই দূরদর্শী সিদ্ধান্ত, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সর্বোপরি দেশপ্রেম। না হলে এনটিসির নামটি হয়তো শুধু ইতিহাসেই থেকে যাবে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে আমাদেরকে উৎসাহিত করুন।